তা আচার লাইলে আর লাগবে না তো,
2-3 কেজি লইলে সারিব কইছে।
হয়েছে তো 2 কেজির মতো হইব, কেজি 2 তোমার গায়ে পড়বো। আমের লাই বলি বেদিশ হয়ে গেছে। আম এবারে যে পরিমাণ আম ধরছে সব বোল নষ্ট হয়ে গেছে। আর ওই যে আমের নিচে দিতে সব ফাড়ি যায় আর কি রে, এটার কারণটা কি?
ভিতরে এক হোক 10 মিনিট 10 মিনিট, ভিতরে এক হোক 10 মিনিট 10 মিনিট।
হ্যাঁ না, যগুন আবার নষ্ট হয়েছে ওগুন নষ্টই হয়েছে, ঠিক আছে না? আবার যখন নষ্ট হয় না ওগুন নষ্ট হয় না। তুমি ইন্দিয়াইও নামি আস্তে আস্তে ইন্দিয়াইও নামি আইও ইন্দিয়াইও।
আকাশটা কি সুন্দর। মাগো
এই চাও গাছের মধ্যে গাছের যে সাইজ বুঝছো, কই
Marium, আম টোগাও বাবা। বচ্চা দিতাম, বচ্চা ধরো, বচ্চা,
বস্তার দল লইব।
হ্যাঁ বচ্চা দা বচ্চা।
সে এদিকে দাও, বাবার কাছে আসো, বাবার কাছে আসো, বাবা তোমার দেখাই দিয়ে আসো আসো। বর্ষা দিত বর্ষা, হুম ধরো ঢুকাও। আল্লাহ আল্লাহ,
বেশি হারন যাইতো না তা আম এবার আহামরি নাই, অন্যবার যে বেলা আম দেখতো এবার আহামরি আম নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাই আমরা ভাই বোন 5 জনে মিলি বাগ করে খাই না। তোমার গায়ে পড়বো বাবা,
মারে ইগের গা ধরবো তা না, তো তোর মেলা নের কিনতেন।
তোমার গায়ে পড়বো। তবে ইয়ে না আম আছে না, আম মোটামুটি ধরো পাকা ধরবো আরো মনে হয় সপ্তাহ 10 দিন পরে, বুঝলি?
আই দিনকে দিয়ে গেছি হলুদ হলুদ হয়েছে কিছুটা, নিচে দিয়ন দে এবারে দে আইসি দে নাই। আই নিচের গুণ বেগুন হাড়ি লই গেছি তো, নিচের গুণ বেগুন হাড়ি লই গেছি।
হ্যাঁ সপ্তাহ 10 দিন পরে। এখন কি আচার লাই লইতেছ নাকি?
গুড় পানি রাখছি। আপু আসার দিব
ওই আর একটা বাবা, ওই একটা
আসলে গেছি গে
তা আচার লাইলে আর লাগবে না তো,
2-3 কেজি লইলে সারিব কইছে।
হয়েছে তো 2 কেজির মতো হইব, কেজি 2 এর মতো হইব। আরো দুটো লই কেন
আল্লাহ কুদুর ল নাই, আই কুদুর আমসি দিই মা সেদিন এনে নিছি 3-4 কেজি মিডাই আনেন না তো অন্য ইয়েলে দিতে না দিনে।
মিডে দি কি এর আমসি দেয়?
মিডে দি দিলে আম আচার দিলে বেশি ভালো লাগে, মিডে দিয়ে আচার দিলে বেশি ভালো হয়, নষ্ট হয় না।
হ্যাঁ গাছেরটা দেখাও না, গাছের কি অবস্থা, গাছ গাছ।
আর হারগো না,
হ্যাঁ
আর হারগো না। Marium আম ফাটতে টোকা লইছো বাবা? আম খাইতে বলি, আম খাইতে বলি আঙ্গ Marium আম ফাটতে।
দেখছো বাবা, আর কতগুলো, আর কতগুলো লাগবে তোমার বলো? আর কতগুলো লাগবো? 2 3 5 লাগবো?
2 3 5
বস্তা কোথায়? বস্তা। এই হলো আমের সাইজ।
আর হারবো না। এবার আমের সাইজ ছোট। এবার আমের আর কাঁঠালের যে দাম হইব, অতিরিক্ত দাম হইব, খান লাগবে না।
কাঁঠাল গাছের দাম হওয়ার কারণ হইলো এবারে
এবার অধিকাংশ কাঁঠাল গাছ মারা গেছে।
তোমার কাঁঠাল তো গেছে কই, গাছ সব মরে গেছে তো, গাছ মরি যাওয়ার কারণে কাঁঠালের দাম হইব, বুঝছো?
আর আম গাছে এবার বৃষ্টি হয় না দে, আম টিকে না, যে পরিমাণ বোল করছে, যদি থাকতো বেগুন টিকতো, টিকলে তাইলে ধরেন আমের আড়ত আঙ্গ বাড়িতে হয়ে যেত।
জ্বলি গেছে সব, জ্বলি গেছে, জ্বলি গেছে। আইয়ো আইয়ো চলো। আলো পাইছ
ভালো করে একটু
Marium? আলো পাইছে। আমি টোন্ডা লইলো কেন?
আলো পাইছো নি Marium? দেখি কালাই লইছো ফুপিলাই।